ভয় পাবেন না, মানুষ একবারই মরে, বলেছেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগের দিন রাত থেকে ভোটকেন্দ্রে পাহারা দিন, ভয় পাবেন না, ভয়ের কিছু নেই, মানুষ একবারই মরে, বীরের মৃত্যু নেই। আজ সকালে নারায়ণগঞ্জের বন্দরের সোনাকান্দা স্টেডিয়ামে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, গত কয়েকদিন আগে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গেলে তিনি বলেন, তোমরা ঐক্যবদ্ধ থাকো, একতাবদ্ধ হয়ে জাতিকে মুক্ত করো, তাহলেই আমার মুখে হাসি ফুটবে। বিএনপির ১৬ জন প্রার্থীকে জেলে পাঠানো হয়েছে এবং তাদের জামিন দেওয়া হচ্ছে না অভিযোগ করে মহাসচিব বলেন, আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন তফসিল ঘোষণার পর হামলা মামলা গ্রেফতার করা হবে না, কিন্তু হচ্ছে। তাহলে কি তাকে সত্যবাদী বলা যায়? তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড বলতে আছে তারা হেলিকপ্টারের পতাকা লাগিয়ে প্রচারণা করছে, আর আমরা অনুমতি নিয়েও সমাবেশে একটি মঞ্চ বানাতে পারি না, আমাদের পোস্টার লাগাতে দেয় না, প্রচারণা করতে দেয় না। তবুও ৩০ ডিসেম্বর আমরা মুক্তির জন্য এই নির্বাচন করব। তিনি বলেন, আমরা যুবকদের চাকরির ব্যবস্থা করব, আর যতদিন তা না পারব বেকার ভাতা দিব, শিল্প কারখানা করব, মেয়েদের উচ্চ শিক্ষার ব্যবস্থা করব, ধর্মীয় কোনো ভেদাভেদ থাকবে না। এদেশ সব ধর্মের মানুষের দেশ, কারো ওপর হাত দেবেন না। মাহমুদুর রহমান মান্না বলেন, গত ৫ বছরে বাংলাদেশ লুটের বাজার হয়েছে, ব্যাংক, শেয়ার বাজার লুট হয়েছে, মানুষ হত্যা হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। প্রার্থীদের মারছেন, মানুষকে মারছেন, রাতের আধারে কিছু লোক নিয়ে মিছিল করে আমাদের হামলা করে মনে করবেন না মানুষ ভয় পেয়ে যাবে। প্রার্থীদের মারছেন, মানুষকে মারছেন, রাতের আধারে কিছু লোক নিয়ে মিছিল করে আমাদের হামলা করে মনে করবেন না মানুষ ভয় পেয়ে যাবে। ডক্টর জাফরুল্লাহ বলেন, শেখ হাসিনা এখন কেন ক্ষমা চায়? কারণ তিনিও জানেন তিনি জাতির কাছে ভুল করেছেন। এবার ধানের শীষের জয় কেউ আটকাতে পারবে না। নির্বাচনের সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।